पिंटू बापरे, हेमे बुआई में गोडाउन में धरल बा कारे दादा।
আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি কোন্নগর চটকল এলাকায়। এই চটকল এলাকায় গতকাল রাত 12টার কিছু পরে বিধ্বংসী আগুন লাগে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় একটি প্লাস্টিকের কারখানা। কারখানার মধ্যে বিভিন্ন রকমের প্লাস্টিক, অর্থাৎ যে সমস্ত সিমেন্টের বস্তা হয়, আলুর বস্তা হয়, প্লাস্টিকের এই সমস্ত জিনিস রাখা ছিল, সেইগুলোতে আগুন লাগে।
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
দেখতে পাচ্ছেন যে এই যে বস্তার কারখানাটা যে ছিল, এই কারখানার বস্তার ভেতরে, মানে কারখানার ভেতরে যে সমস্ত বস্তা রাখা ছিল সেইগুলো পুড়ে গেছে এবং পুড়ে গিয়ে দেখতে পাচ্ছেন সে একটা পুরো পাথরের মতন হয়ে গেছে। এই চারিদিকে শুধু এই জায়গাটা না, বিভিন্ন এলাকা জুড়ে। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা একটি বট গাছ। সেই বট গাছটি পর্যন্ত আগুন লেগে যায়। আগুন লেগে সেই বট গাছটির বিভিন্ন জায়গা পুড়ে যায় এবং এই বট গাছটি এখন বাঁচানো যাবে কিনা তাই নিয়ে দেখা দিচ্ছে এলাকার মানুষের মধ্যে একটা প্রশ্ন। কিন্তু এই যে বট গাছটি দেখতে পাচ্ছেন, বট গাছটি
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
এই বস্তা, এই বস্তাগুলো এই কিনে সিমেন্টের বস্তা মানে হয় যাবে কিনা বিক্রি হয়।
সিমেন্টের বস্তা, কত টাকার মাল ছিল?
ওই 40-50 হাজার ধরে চলুন না, একটা এমনি তো বাঁধা ছিল না, টনের হিসাবে মনে হয় যে।
তা পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসছে, এই তো সব পুশ করে আসছি তো।
আপনি পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা রিপোর্টটা দিলাম।
কি করলেন?
আমার নাম সুরেন্দর রায়।
খবরটি নিবেদনে HM Education Centre School, Hindmotor, Hooghly, CBSE affiliated. Phone number 8777606414। এছাড়া junior section Angels Eden, Uttarpara. Phone number 8017037018।
স্থানীয় মানুষেরা সারা রাত ঘুমাতে পারেনি, তার কারণ যেহেতু এলাকায় একটি আগুন লেগেছে, আগুন যে কোনো সময় দ্রুত ছড়িয়ে যেতে পারে এলাকার।
10 बजे खानी। उसके बाद हम लोग सो गए थे। तो 12 बजे का करीब में दूसरे आदमी हम लोग की आवाज़ दिया, तब तक इधर तेल जला के तेल छीट के आग बहुत फैल गया था।
टाइम कितना था उस समय?
उस समय 12 बज रहा था।
बहुत आगुन लगा,
बहुत तेल छीटा था ना, पूरा एक बाड़ी पूरा लहक गया था।
हाँ, कितना यहाँ पर सामान था, कितना पैसा का?
और उतना हम ना बता सकेंगे।
तब कितना
फायर ब्रिगेड 3 फायर ब्रिगेड आया था,
प्राइवेट कितना गाड़ी आया था? तीन।
3 गाड़ी आया था
अच्छा, और पुलिस वाला आया था?
जी, आया था। अभी यही हम लोग डायरी करके आ रहे हैं अभी।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী সুরেন্দ্র রায় জানান, প্রায় 40 থেকে 50 হাজার টাকার মাল ছিল এই গোডাউনে। এই গোডাউনে কি করে আগুন লাগলো সেটা তিনি সন্দেহ করছেন। সন্দেহ করছেন কেউ কি গোডাউনে আগুন লাগিয়ে দিল, নাকি আচমকা কোনো কারণে এই গোডাউনে আগুন লেগে গেল।
আমরা দেখুন ঘুমিয়েছিলাম, রাত্রির 11:45 মতন হচ্ছিল, ঠিক আছে। আর আমরা ঘুমিয়েছিলাম, আমাদের পাশে একটা কাকা বাইরে ঘুমান, উনি রাত্রিবেলা উঠে দেখছেন অল্প কটা জ্বলছিল, জ্বলতে জ্বলতে 2 মিনিটের অন্দরে দেখছি পুরো আগুনটা ইয়ে হয়ে গেল। তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে, ফায়ার ব্রিগেড আধ ঘন্টা পরে এসছেন, 3টে এসেছিলো। তারপরে দুটো পুকুরে পাম্প লাগিয়েছিলাম আমরা ফায়ার ব্রিগেডেরই, লাগিয়ে আমরা নেভাবার চেষ্টা করলাম। তারপরে অনেকগুলো লোক জুটলো, জুটে এই আগুনটাকে নিয়ন্ত্রণে আনা গেল।
এটা কিসের কারখানা ছিল?
এটা বস্তা কারখানা ছিল, বস্তা মানে ফেরি করে ওনারা এখানে আনেন, এনে এখান দিয়ে বিক্রি হয় ব্যবসা।
আচ্ছা,
ওনার ওই জন্য এই ব্যবসাতে কজন এখানে নাকি মদ খাচ্ছিল, উনি বলছিলেন রাত্রিবেলা। ওনার বলার পরে বললেন এরকম অসুবিধা হলো। হয়ে রাত্রিরে একদম 12টা 10-15-তে।
আগুনটা লেগেছিল রাত্রে কটার সময়? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, আমাদের কোন্নগর ফাঁড়ি ছিলেন।
আগুনের তীব্রতা এত বেশি ছিল যার জেরে একটি সাইকেল এইভাবে আগুন পুড়ে গেছে। পুড়ে গিয়ে সেটা মাটির সঙ্গে বলা যেতে পারে যে চটের বস্তাগুলো ছিল সেই বস্তার সঙ্গে পুরো লেগে গেছে এবং সেটি তোলা যাচ্ছে না। এলাকায় এসে পৌঁছয় কোন্নগর ফাঁড়ির পুলিশ এবং দমকলের যে সমস্ত কর্মীরা আছে তারা। দমকলের 4টি ইঞ্জিন আসে, ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও এই আগুন লাগার কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, এই আগুন লাগলো কী কারণে সেটা নিয়ে তদন্ত চলছে। ক্যামেরায় অদীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।